আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদের ঘুম হারাম করে দেব, হুঁশিয়ারি করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগ দেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, এখন পালিয়ে যাবার পর সেই টাকা দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আওয়ামী লীগের ঘুম হারাম করে দেব বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর জানাবো, রাজধানীর বনশ্রীতে বাসার সামনে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি, ২০০ ভরি স্বর্ণালঙ্কার ছিনতাইয়ের দাবি। গতরাতে রাজধানীর বনশ্রী এলাকায় মোহাম্মদ আনোয়ার নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করেছে দুর্বৃত্তরা। রোববার রাতে এই ঘটনা ঘটে। পুলিশ বলছে, দোকান থেকে বাসায় ফেরার পথে তার উপর হামলা এবং গুলি ও কুপানোর ঘটনা ঘটেছে। এদিকে এখনও পদত্যাগ করেনি বললেন উপদেষ্টা নাহিদ। উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে নতুন দলের প্রধান হচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এমন আলোচনার মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। এরপর রোববার ২৩শে ফেব্রুয়ারি সন্ধ্যায় খবর ছড়িয়ে পড়ে নতুন দলে যোগ দেওয়ার জন্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছেন নাহিদ ইসলাম। পরে এ বিষয়ে চ্যানেল 24কে তিনি বলেছেন, আমি এখনও পদত্যাগ করিনি। এবারে জানাবো, কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাকে বহিষ্কার। সাংগঠনিক শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়ার কুমারখালী উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিপন হোসেনকে বহিষ্কার করা হয়েছে। এদিকে সিএনজি স্ট্যান্ড দখল নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত অর্ধশতাধিক। হবিগঞ্জের আজমিরীগঞ্জে সিএনজি স্ট্যান্ড দখল নিয়ে দুই পক্ষের সংঘর্ষে অর্ধশতাধিক লোকজন আহত হয়েছে। রোববার ২৩শে ফেব্রুয়ারি বিকেলে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, কুয়েটের সংঘর্ষ ২৫শে ফেব্রুয়ারি খুলনা বিএনপির কর্মসূচি ঘোষণা। খুলনা মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন অভিযোগ করে বলেছেন, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, ছাত্র লীগের কমিটি রয়েছে, তাহলে ছাত্রদলের কমিটি কেন থাকবে না? এই বৈষম্য আমরা মানতে পারি না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, অভিযোগ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, তাদের ঘুম হারাম করে দেব। আওয়ামী লীগ দেশ থেকে পাচার হওয়া টাকা দেশকে ফেরত পাঠিয়ে আবার সেই টাকা দিয়ে দেশকে অস্থিতিশীল করার সব ধরনের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। গভীর রাতে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, আমরা শক্ত হাতে তাদের প্রতিহত করব। আওয়ামী লীগের যারা এসব কাজ করছে তাদের ঘুম হারাম করে দেব। রোববার দিবাগত রাত ৩টা ৫ মিনিটের দিকে বারিধারা ডিওএইচএস এর সামনে নিজ বাসায় জরুরি সংবাদ সম্মেলন ডেকে এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। দেশ থেকে স্থানান্তর হওয়া টাকা আবার দেশকে ফিরিয়ে দিয়ে এই টাকা দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে আওয়ামী লীগ। এক্ষেত্রে তারা প্রচুর টাকা ব্যবহার করছে, তাদের কঠোর হাতে দমন করা হবে। আওয়ামী লীগের যারা এসব কাজ করছে তাদের ঘুম হারাম করে দেব। এর আগে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয়েছেন উল্লেখ করে তার পদত্যাগের দাবি করে মধ্যরাতে হলপাড়া থেকে মিছিল বের করে রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এ সময় তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন। এই প্রসঙ্গে উপদেষ্টা বলেছেন, তারা চায় আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, সেটার জন্য যা যা করা দরকার আমি করব, তাহলে আর তো পদত্যাগের কোনো প্রশ্নই আসে না। দেশের এমন পরিস্থিতিতে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয় আমি সেই ব্যবস্থাই করছি। আগের চেয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে, সামনে আরও উন্নতি হবে। তিনি বলেছেন, আগামীকাল অর্থাৎ আজ সোমবার থেকে আইন শৃঙ্খলা বাহিনীর টহল আরও বাড়বে। যেখানে ঘটনা ঘটবে সেখানেই ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কারো গাফিলতি পাওয়া গেলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হবে। ধর্ষণ, ছিনতাই, চুরি ও ডাকাতির ঘটনায় জনমনে ব্যাপক আতঙ্ক ক্ষোভের সৃষ্টি হয়েছে। সর্বশেষ রোববার রাত 10:30টার দিকে রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে ছিনতাই এবং মোহাম্মদপুরে ডাকাতির ঘটনায় বেশ আলোড়ন তৈরি হয়েছে। বনশ্রীতে বাসার সামনে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি, ২০০ ভরি স্বর্ণালঙ্কার ছিনতাইয়ের দাবি। রাজধানী বনশ্রী এলাকায় মোহাম্মদ আনোয়ার নামের এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি এবং কুপিয়েছে দুর্বৃত্তরা। রোববার রাতে এই ঘটনা ঘটে। পুলিশ বলছে, দোকান থেকে বাসায় ফেরার পথে তার উপর হামলা করা হয়। রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতাউর রহমান আকন্দ বলেছেন, ওই ব্যবসায়ীর দোকান বনশ্রী ডি ব্লকে। প্রতিদিন তিনি দোকান থেকে রাতে বাসায় ফেরেন। রোববার বাসায় যাওয়ার সময় তিনটি মোটরসাইকেলে করে আসা ছিনতাইকারীরা তাকে ঘিরে ধরে। এ সময় তার কাছে থাকা স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যাওয়া হয়। তিনি আরও বলেছেন, মোহাম্মদ আনোয়ারকে লক্ষ্য করে ছিনতাইকারীরা গুলি ছোড়ে এবং ছুরিকাঘাত করে। তার শরীরে গুলি ও কোপানোর চিহ্ন রয়েছে। এই ঘটনায় এখনও কাউকে চিহ্নিত করা যায়নি, তবে পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে গিয়ে আলামত সংগ্রহ করেছে। ছিনতাইকারীদের শনাক্ত করতে পাশের বাসার বিভিন্ন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে। রামপুরা থানা পুলিশ জানিয়েছে, হামলা ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগীদের বাসার সামনেই ঘটেছে। এই ব্যবসায়ী পুলিশের কাছে দাবি করেছেন, ছিনতাইকারী তার কাছ থেকে ২০০ ভরি স্বর্ণালংকার নিয়ে গেছে। আহত আনোয়ারকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। এখনও পদত্যাগ করেনি উপদেষ্টা নাহিদ। উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে নতুন দলের প্রধান হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এমন আলোচনার মধ্যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। এরপর রোববার ২৩শে ফেব্রুয়ারি সন্ধ্যায় খবর ছড়িয়ে পড়ে নতুন দলে যোগ দেওয়ার জন্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। এরপর চ্যানেল 24-এর সাংবাদিকরা নাহিদ ইসলামকে প্রশ্ন করে যে আপনি কি পদত্যাগ করেছেন কিনা, তবে খবরটি গুজব বলে জানা গেছে। এখনও পদত্যাগ করেনি জানিয়েছেন নাহিদ ইসলাম। এদিকে এ বিষয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার গণমাধ্যমকে জানিয়েছেন, উপদেষ্টা নাহিদ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন, শুধু এইটুকুই জানি। তথ্য উপদেষ্টা ছাড়াও আরও কয়েকজন উপদেষ্টা সাক্ষাৎ করেছেন, এটা নিয়মিত সাক্ষাৎকার বলেই জানি। উল্লেখ্য, অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মন্ত্রণালয় এবং ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। উল্লেখ্য, অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দল গঠন করছে, এর নেতৃত্ব দেবেন নাহিদ ইসলাম। সে কারণে তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন বলে আলোচনা হয়েছে। ২৬শে ফেব্রুয়ারি নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাকে বহিষ্কার। সাংগঠনিক শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া কুমারখালী উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিপন হোসেনকে বহিষ্কার করা হয়েছে। রোববার ২৩শে ফেব্রুয়ারি দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার আহ্বায়ক হাসিবুর রহমান, সদস্য সচিব মুস্তাফিজুর রহমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে কুমারখালী উপজেলা জগন্নাথপুর ইউনিয়নের কয়েকজন ভুক্তভোগীর কাছে থেকে ভাতার কার্ড দেওয়ার নাম করে টাকা নেয় ওই বৈষম্য বিরোধী শিক্ষার্থী। এমন অভিযোগের পর রোববার দুপুরে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে রিপনকে বহিষ্কার করার বিষয়টি জানানো হয়েছে। বিষয়টি স্বীকার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার আহ্বায়ক হাসিবুর রহমান। জানান, সাংগঠনিক শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড, জুলাই স্পিরিট পরিপন্থী কার্যক্রম, যার বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাবে তাকেই ছাড় দেওয়া হবে না, তার বিরুদ্ধে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এরই ধারাবাহিকতায় তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছি এবং তাকে পদত্যাগে বাধ্য করা হয়েছে। উল্লেখ্য, শিক্ষার্থীদের যে রাজনৈতিক দল আসছে এই দলই নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদেরকে নিয়ে গঠিত হবে। এই নেতাদের এমন কর্মকাণ্ড আসলে সত্যি অভাবনীয়, কারণ তারা সাধারণ মানুষকে ভালোবেসে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করছে। যে বা যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকবে তাদেরকে শিক্ষার্থীদের দল থেকে সরাসরি বহিষ্কার করা হবে, যা কেন্দ্র থেকেই নির্দেশনা দেওয়া হয়েছে।